নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে দক্ষিণবঙ্গের হিমঘরে এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে, তার দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই প্রায় জোর কদমে উঠতে শুরু করেছে নতুন পোখরাজ আলু। এমতো অবস্থায় প্রতিদিনই কিন্তু আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলুর দাম কমকে কেন্দ্র করে বিভিন্ন স্থানের নতুন আলু চাষি ভাইরা গভীর চিন্তায় পড়েছেন। ইতিমধ্যে যেভাবে আলুর দাম কমছে তার দিকে দৃষ্টিপাত করে আগামী দিনে আলুর ভবিষ্যৎ কতটা অনিশ্চিত হতে চলেছে তার কিছুটা আঁচ পেতে চলেছে আলু চাষি ভাইরা। তাই রাজ্য সরকারের কাছে চাষি ভাইদের পক্ষ থেকে আবেদন, অবিলম্বে বর্ডারগুলি খুলে দিয়ে ভিন রাজ্যে আলু রপ্তানি করার অনুমতি দেওয়া হোক। তা না হলে যখন ফের জোর কদমে নতুন জ্যোতি আলু উঠতে শুরু করবে তখন পশ্চিমবঙ্গের আলুর পরিস্থিতি যথেষ্ট ভয়াবহ অবস্থা ধারণ করবে। আজ এই মতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন ইউনিটগুলিতে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে, যে কারণে আলুর দাম বৃদ্ধির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। রাজ্য সরকার কবে বর্ডার খুলবে তা নিয়ে এখনও পর্যন্ত কোনো প্রকার পদক্ষেপ রাজ্য সরকারের তরফ থেকে না নেওয়ার ফলে চাষি ভাইদের মধ্যে ক্রমশ ক্ষোভের সঞ্চার করছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে নতুন এবং পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখীতে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 425 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর সংলগ্ন সমস্ত এলাকাতেই আজ আলুর দাম চলছে পোখরাজ হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 440 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা থেকে 480 টাকা পয়েন্ট লোড হিসাবে। বাঁকুড়া জেলার ইন্দাসে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা পয়েন্ট লোড হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়ায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 430 টাকা। বর্ধমান জেলার শক্তিগড়ে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 435 টাকা থেকে 440 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 475 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা। এদিকে বাঁকুড়া জেলার সারেঙ্গাতে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 430 টাকা। সিমলাপালে নতুন পোখরাজ আলুর দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 370 টাকা থেকে 380 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 380 টাকা মাঠে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা। কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা থেকে 425 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পুরনো আলু রয়েছে, যার বাজার মূল্য আজ লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর হিসাবে ফ্রি বন্ড 300 টাকা এবং রেডির দাম চলছে জ্যোতি হিসাবে 525 টাকা থেকে 550 টাকা। চন্দ্রকোনায় আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড হিসাবে 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা থেকে 540 টাকা। আমলাগড়ায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা থেকে 550 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 375 টাকা, যেখানে রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 700 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।